হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে এইভাবে ফার্স্ট টাইম কোনো ভিডিও শেয়ার করছি। আমি তো খুব এক্সাইটেড আছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। আমি ঘুরতে গিয়েছিলাম Mumbai চৌপাটি, আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারো। খুব মজা করেছিলাম গিয়ে, কিন্তু গিয়েছিলাম ভীষণ রোদ, সেরকমভাবে মজা হয়তো করতে পারিনি, কিন্তু যতটুকু করেছি অনেক করেছি, অনেক। খুব ভালো লেগেছে আমার জায়গাটা। যদি যেতে পারতাম অবশ্যই আমি ওখানে যেয়েই থাকতাম, কিন্তু যেতে তো পারবো না, তাই তোমাদের সাথে ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। এটা হচ্ছে বালুর চরটা, খুবই সুন্দর জায়গাটা। আর এটা তো জাস্ট ওয়াও, এখানেও খুব সুন্দর জায়গা, বেশ প্রকৃতিটা খুব সুন্দর, আমার খুব পছন্দ লেগেছে। যদি কেউ Mumbai যাও অবশ্যই এই জায়গাগুলো ঘুরে এসো, নাহলে কিন্তু অনেক মিস করবে। চলো অন্য জায়গা থেকে ঘুরে আসা যাক। এটাকে তো সবাই চিনো বন্ধুরা, এটা তো নতুন কিছু বলার নেই। Mumbai য়ের তাজ হোটেল, এর ভেতরে যাওয়ার আমার অকাত নেই, তাই ফাঁক থেকেই চলে আসছি। আর এই হলো gate of India, খুব ভালো লেগেছে, বাট কাজ হচ্ছিল তাই সেভাবে কাজ হচ্ছিলো তো তাই সেভাবে আর ঘোরা হয়নি, ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। চলো বন্ধু, আজকের মতন এটুকুই, টাটা।